হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জিদা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন ধরে আমার হিজাব ইস্যুটা নিয়ে আপনারা সবাই উদ্বিগ্নে আছেন এবং আমার কাছে অনেকেই মেসেজ করে জানতে চাইছেন যে আমি এখন কি সিদ্ধান্ত নিচ্ছি। কালকে যেহেতু আমাদের একটা বৈঠক হয়েছে ডক্টর হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে এবং ওনা উনি আমাদেরকে নিয়ে গিয়ে আমরা একটা বৈঠকে করে একটা সমাধানের চেষ্টা করেছি এবং তারপরে আমার কলেজ কর্তৃপক্ষ থেকেও আমি একটা লেটার রিসিভ করেছি কালকে রাত্রে মেলেই, যেখানে ওনারা আমাকে অ্যালাউ করেছেন আজ থেকে কাজে রিজিউম করতে এবং আমি আমার দুপাট্টা এবং বা ওড়নাটাকে আমি হেডস্কার্ফের মতন ইউজ করে আমি ক্লাসেস নিতে পারি, কাজে রিজিউম করতে পারি, এটা ওনারা আমাকে জানিয়েছেন। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আমার কি সিদ্ধান্ত, আমি জয়েন করছি কিনা। সেই বিষয়ে আপনাদেরকে বলে রাখি যে আমি অলরেডি ওদেরকে ইমেল করে জানিয়েছি গতকাল যে আমাকে একটু সময় দেওয়া হোক। আমি সাত দিনের সময় চেয়েছি, যার মধ্যে আমি একটু বিবেচনা করে নিই, একটু ভেবে নিই যে আমি ওখানে জয়েন করব কি না, করলে কবে নাগাদ করব বা করবো না, যেটাই হোক না কেন। কারণ আমার মনে হয় যে একটা ব্যক্তি স্বাধীনতা তো আছে, সবারই একটা ব্যক্তি স্বাধীনতা আছে এটা ঠিক করার যে সে কোথায় কাজ করবে, কতদিন কাজ করবে, কি করবে না। ওখানে আমি অনেক দিনই ছিলাম এবং ওখানে যখন থাকাকালীন আমার এর আগে কখনোই কোনো প্রবলেম হয়নি, ওনাদের থেকে আমি কোনোই মিসবিহেভিয়ার পাইনি। যাই হোক, একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে এর মধ্যে, কিন্তু আমি খুবই খুশি যে আপনারা সবাই আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং সবাই এগিয়ে এসছেন আমাদের সংবিধানের রক্ষার্থে এবং এগিয়ে এসে আমাকে সাপোর্ট করেছেন এবং এই জন্যই হয়তো এত তাড়াতাড়ি আমরা এই সমাধানে পৌঁছাতে পেরেছি। এবং এটাও আমি খুশি হয়েছি যে ডক্টর হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে যে বৈঠকটা কালকে হয়েছে এবং তারপরে যে আমরা আমাদের কলেজ কর্তৃপক্ষকেও যে ওনারাও যে রিয়েলাইজ করেছে, ওনাকেও যে আমরা বোঝাতে পেরেছি যে এটা একটা কনস্টিটিউশনাল ইস্যু এবং এটা একটা কনস্টিটিউশনাল রাইট, যেটা এভাবে করে ভায়োলেট করা যায় না, এবং ওনারাও সেটা রিয়েলাইজ করে আজকে নিজেদের যে রিজিড স্ট্যান্ডটা ওনাদের রেখেছিলেন সেখান থেকে ওনারা সরে এসছেন এবং সেই ওনাদের এই যে স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে আসাটাকে আমি ভীষণই একটা ভালো চোখে দেখছি এবং আমি ভীষণ আশাবাদী যে আগামী দিনে আর এটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা আমরা ফেস করব না। এবং এই ইস্যুটা নিয়ে আমার ডিসিশন আমার কি হবে না হবে এটা জানার জন্য প্রচুর মিডিয়া হাউস আসছেন এবং তাদেরকেও আমি একই কথা বলছি, একই আপডেট দিচ্ছি। কিন্তু সেখান থেকে একটা মিডিয়া হাউসের একটা ভিডিও দেখে আমার একটু খারাপ লাগায় আমি আজকে লাইভে আসছি, কারণ নাহলে এটা একটা ভুল বার্তা যাচ্ছে এবং সেখান থেকে মানুষ আমাকে ভুল বুঝতে পারে বা এই পুরো বিষয়টাকে একটা ভুল বোঝার দিকে চলে যেতে পারে। কারণ এটা একটা ভীষণই সেন্সিটিভ ইস্যু এবং এটাকে সেন্সিটাইজ না করে আমাদের ভীষণই একটা মানে একটা আমরা সবাই তো বড়, আমরা সবাই সবাই প্রাপ্তবয়স্ক, সো এটাকে ভীষণই একটা সেন্সিটিভ ভাবে আমাদের ডিল করা উচিত। এবং আমি কখনোই চাই না এটাকে একটা সেন্সিটিভ সেন্সিটাইজ করে টিআরপি বাড়ানোর জন্য সেন্সিটাইজ করে তারা এই ইস্যুটাকে বাড়িয়ে তুলুক এবং তার ফলে একটা আমাদের রাজ্যে কোনো আনরেস্ট তৈরি হোক, সেটা কখনোই কাম্য না এবং এই বিষয়টা সেটা নিয়ে ছিলও না।
তো সেই জন্য আমি প্রত্যেকটি মিডিয়া হাউসকে, মানে আমি সেই ভিডিওটাতে দেখলাম যে আমি যে বক্তব্যটা ওনাদেরকে দিয়েছিলাম সেটা ওনারা এডিট করে করে অ্যাঙ্কার দিয়ে একটা ন্যারেটিভ দিয়েছেন, যেটা আমি বলিনি যে আমি আমার কলেজ কর্তৃপক্ষের চিঠিতে খুশি না বা ওদের এই চিঠিতে আমি রাজি না, এসব আমি কিছুই বলি না। আমি খালি ওদেরকে যেটা বলেছি যেটা ফ্যাক্ট, যে আমি সাতটা দিন সময় চেয়েছি আমার কলেজ কর্তৃপক্ষ থেকে এবং তারা আমাকে অ্যালাউ করেছেন ওটা, এবং তারা আমার ডিসিশনকে সম্মান জানিয়ে বলেছেন যে তারা আমাকে ভাবনা চিন্তা করার সময়টা দিচ্ছেন এবং সেই ভাবনা চিন্তা করে আমি ওদেরকে জানাবো যে আমি আলটিমেটলি জয়েন করবো কি করবো না, এবং যদি জয়েন না করি এবং তাহলে আমি নতুন কোনো চাকরি বা নতুন কোনো নিউ অপরচুনিটি বা বেটার অপরচুনিটি এক্সপ্লোর করবো, সেই জন্যই হয়তো ওনার সাথে ওনাদের সাথে আমি আর কাজ করছি না। তো সেটা আমি সময় এলে সময় মতন আমার ভাবনা চিন্তায় আমি কি সিদ্ধান্ত নিচ্ছি সেটা ওনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারাও সেক্ষেত্রে জানতে পারবেন। তো এই যে কিন্তু এই যে মিডিয়া হাউসের এই যে একটা ন্যারেটিভ ওরা হঠাৎ করে দিয়ে ফেলেছে যে আমি নাকি খুশি না, আমি নাকি বলিনি, তো এটা একটা ওদের ক্রিয়েটেড ন্যারেটিভ, যেটা আমার ন্যারেটিভ ছিল না এবং আমার কথা বলা কথাটাকে পুরো এডিট করে করে ওনারা করেছেন। সেটা নিয়ে আমি ওনাদের সাথে ইস্যু রেজ করেছি এবং ওনারা এটা দেখছেন, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন যে এরকম হবে না এবং ওনারা দেখছেন ম্যাটারটা কিভাবে এটা গেছে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি প্রত্যেকটি মিডিয়া হাউসকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা কিন্তু আমাদের এই ডেমোক্রেসির আর একটা খুবই মূল স্তম্ভ, খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট, সেখানে আপনাদেরকে কিন্তু প্রচুর রেসপন্সিবল হতে হবে। একটু রেসপন্সিবল জার্নালিজম আপনাদের কাছ থেকে আমরা আশা করি, রেসপন্সিবল এবং সেন্সিবল জার্নালিজম আমরা আশা করি, অনেস্ট জার্নালিজম। তো কারণ আপনারাই আমাদের কাছে কিন্তু খবরটা তুলে ধরেন এবং খবরটা কিন্তু আমাদের যাচাই করার আর কোনো, সাধারণ মানুষের যাচাই করার আর কোনো রাস্তা থাকে না এবং সেখান থেকে যা খবরে দেখানো হয় সেটাতেই আমরা বিশ্বাস করি। তো ওই জন্য আপনাদেরকে ভীষণই রেসপন্সিবল হতে হবে এবং ন্যারেটিভটা যেটা সত্যি সেটাকে লোকের মানুষের সামনে আনার চেষ্টা করবেন এবং একটু রেসপন্সিবল এবং সেন্সিবল জার্নালিজম করার চেষ্টা করবেন, বিশেষ করে এরকম সেন্সিটিভ ইস্যুতে যেখানে একটা যদি ভুল ন্যারেটিভ যায় তাহলে পরে সেটার যে রেজাল্ট সেটা মারাত্মক হতে পারে, একটা আনরেস্ট ক্রিয়েট হতে পারে, সেটা আমাদের কাম্য ছিল না। এবং আসি এই যে লড়াইটা, এটা কিন্তু অনেকেই হয়তো একটা সাম্প্রদায়িক কালার দিতে চাইছেন, অনেকেই হয়তো এটাকে একটা অন্য রঙে দেখতে চাইবেন, কিন্তু বলে রাখি যে আমার দিক দিয়ে বলে রাখি, লড়াইটা তো আমার ছিল, তাই আমার ন্যারেটিভটা আপনাদের কাছে ক্লিয়ারলি বলে রাখার জন্যই লাইভে আমি আজকে এসেছি যে আমার ন্যারেটিভ কিন্তু কোনো সাম্প্রদায়িকতাতে নয়, আমার ন্যারেটিভটা ছিল কনস্টিটিউশনের সংরক্ষণ। আমার ন্যারেটিভটা কিন্তু আমার ধর্মের সংরক্ষণ না, ধর্মের সংরক্ষণের থেকেও বড় হচ্ছে কনস্টিটিউশনের সংরক্ষণ। কারণ আমি আইনের ছাত্রী, আইনের অধ্যাপিকা, আমি মনে করি যে আমাদের law of the land is supreme, so supremacy of law, যারা আমরা আইনের ছাত্রছাত্রী তারা জানি supremacy of law is important এবং ল হচ্ছে সর্বোপরি, সব থেকে উপরে। সুতরাং একটা দেশে আইন শৃঙ্খলা সবসময় বজায় রাখতে হবে এবং দেশের আইন সর্বোপরি যেহেতু, তাই জন্য ওটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটি নাগরিকের উপর এসে বর্তায়। এবং সেখানে যেহেতু আমরা লিগাল ফ্রেটার্নিটিতে বিলং করি, এই দায়িত্বটা আমাদের উপর আরো বেশি, কারণ আমাদেরকে কনস্টিটিউশনের একটা স্তম্ভ বলে মানা হয় এবং যার উপরে মানে প্রধান দায়িত্ব কনস্টিটিউশনটাকে রক্ষা করার এবং দেখার যাতে কনস্টিটিউশন কোনোভাবে, কনস্টিটিউশনাল রাইটগুলো যাতে কোনোভাবে ব্রিচ না হয়, ভায়োলেটেড না হয়। এবং আমার এই লড়াইটা কিন্তু শুধুমাত্র হিজাবের জন্য ছিল না, আমার এই লড়াইটা ছিল যে প্রত্যেকটি ইন্ডিয়ান সিটিজেন, প্রত্যেকটি ভারতের নাগরিককে আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশন যা যা রাইট দিয়েছেন তা সেটা যেন তারা নির্ভয়ে, নির্দ্বিধায়, ফ্রিলি এক্সারসাইজ করতে পারে, কেউ যাতে সেই রাইটগুলো কেড়ে না নিতে পারে, সেটা যেন ভায়োলেট না করতে পারে, সেটা যেন ব্রিচ না করতে পারে এবং অল কনস্টিটিউশন যেন সবার উপরে প্রিভেল করে। এইটাই আমার বার্তা ছিল এই প্রতিবাদের মাধ্যম দিয়ে। এবং সেখানে কিন্তু কোনো ব্যক্তিগত সম্প্রদায়ের শুধু রাইট নিয়ে আমি কথা বলছি না, আমি চাই যে আমার এই লড়াইয়ের মাধ্যমে যেন মানুষ মনে রাখে যে কারোর, আমি চাই যে কারোর সাথে যেন এই ভারতবর্ষে ডিসক্রিমিনেশন না হয় on the basis of caste, creed, religion or any other aspect, যেটা কনস্টিটিউশন আমাদেরকে গ্যারেন্টি দেয় যে কোনো ডিসক্রিমিনেশন আমরা এখানে অ্যালাউ করব না, টলারেট করব না এবং সংবিধানকে আমরা সর্বোপরি রাখবো এবং তার সুরক্ষার দায়িত্ব নেব। সুতরাং একজন দায়িত্ববান নাগরিক হিসাবে এটা আমার কর্তব্য ছিল যে আমি মানুষের সামনে এই আমার যেটা ফান্ডামেন্টাল রাইট ব্রিচ হচ্ছিল সেটাকে তুলে ধরি এবং এটার মাধ্যমে বাকি যেখানে যেখানে যে কারণে যদি ডিসক্রিমিনেশন হচ্ছে সেটার ইস্যুটাকেও এটার মাধ্যমে আমি বোঝাতে চেয়েছিলাম যে আমরা যেন প্রত্যেকে প্রতিবাদ করি, যাদের যাদের মনে হচ্ছে তাদের ফান্ডামেন্টাল রাইট ব্রিচ হচ্ছে এবং তাদের রাইট তারা এক্সারসাইজ করতে পারছেন না, তাদের সাথে কোনো ডিসক্রিমিনেশন হচ্ছে, প্লিজ প্রোটেস্ট করুন। প্রোটেস্ট করলে আপনারা দেখলেন যে সত্যি সমাজ আপনার পাশে থাকে। এরকম অনেক গুণীজন মানে ভালো মানুষ এখনো আছে পৃথিবীতে যারা এটাকে সাপোর্ট করবে এবং প্রোটেস্ট করলে কিন্তু একটা সমাধানে আসতে পারা যায়। এবং আবার এটা প্রমাণ হলো যে জাস্টিস হ্যাজ প্রিভেলড এবং যারা রিজিড ছিলেন তারাও কনস্টিটিউশনের সামনে কিন্তু বাধ্য হলেন নিজেদের রিজিড স্পেসটা ছেড়ে আসতে। এবং সেটাকে আমি সেটাতে আমি ভীষণ খুশি এবং সেটাতে আমি ভীষণ আশাবাদী যে আগামী দিনে আমার স্টুডেন্টদের ওই কলেজে, ওই ইনস্টিটিউটে কখনো এরকম কোনো অসুবিধা আর হবে না এবং আমিও যদি পরবর্তীকালে জয়েন করি বা অন্য কেউ যদি এরকম জয়েন করেন তারও অসুবিধা হবে না এবং কোনো আরও শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোথাওই এই ইস্যু নিয়ে বা এরকম টাইপের ইস্যু নিয়ে কাউকে ডিসক্রিমিনেট করা হবে না। কেউ আমাদের আমাদের স্টুডেন্ট একজন রয়েছে যে কণ্ঠি এবং তিলক দিয়ে আসে, তার সেটা বিশ্বাস, সে বৈষ্ণবী। আমি চাই তাকেও যেন কোনোদিন না বলতে হয় যে ক্লাসে ঢোকার আগে তোমাকে তোমার কণ্ঠি এবং তিলক মুছে আসতে হবে, সেটাও কিন্তু অপারেশন, সেটাও কিন্তু ব্রিচ অফ ফান্ডামেন্টাল রাইট। সুতরাং এটা শিখকে পাগড়ি খুলতে বলাও কিন্তু ব্রিচ অফ ফান্ডামেন্টাল রাইট। তো আমার এই লড়াইটা শুধু হিজাবের ছিল না, আমার এই লড়াইটা ওই তিলকেরও, ওই কণ্ঠিরও, ওই পাগড়িরও, এবং সবাই যাতে এটা পড়তে পারে, সংবিধান যেন রক্ষা হয় এবং আমরা যেন যেভাবে করে, কারণ আমরা হচ্ছি এত ডাইভার্স হলেও আমাদের কিন্তু একই সূত্রে বাঁধা, এবং কোনো রকম আনরেস্ট, কোনো রকম ইয়ে আমি চাইছি না। এটাকে প্লিজ সেন্সিটাইজ করবেন না, অন্যভাবে এটাকে কালার দেবেন না। এটা একটা সংবিধানের লড়াই ছিল, এটা সাংবিধানিকভাবেই রাখুন। এটা যদি আপনারা অন্যদিকে নিয়ে যান তাহলে আবার সেই সংবিধানেরই অপমান, সেটা হতে দেবেন না। আমরা সবাই একত্রিতভাবে যেরকম ছিলাম, ভালোভাবে ছিলাম, আমরা একই সূত্রে বাঁধা ছিলাম, আমাদের ভারত ভারতীয় আমরা, এই ভারতীয় হিসাবে আমরা কিন্তু যে যাই হই না কেন আলটিমেটলি একটা সুতোতে কিন্তু আমরা সবাই বাঁধা, আমরা ভারতীয়, এবং সংবিধান আমাদের সর্বোপরি, সেটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। এবং সেটার এগেনস্টে কোনো রকম ডিসক্রিপ মানে হস্তক্ষেপ হলে, সেটার এগেনস্টে কোনো রকম আঘাত হলে একজন রেসপন্সিবল নাগরিক হিসাবে আপনারা প্রত্যেকে প্রতিবাদ করবেন এবং সেই প্রতিবাদে আমরা সবাই আপনাদের সাথে থাকবো। কোনো রকম ডিসক্রিমিনেশন অ্যালাউ করবেন না, কোনো রকম breach of fundamental right allow করবেন না, এবং সংবিধানকে সর্বোপরি রেখে পিসফুলি সবাই একসাথে মিলেমিশে থাকবেন। তারপরে আমার ডিসিশন কি হবে সাত দিনের পরে সেটা, বা আমি এর মধ্যেও যদি ডিসিশন নিয়ে ফেলি অবশ্যই আপনাদেরকে জানাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, এবং মিডিয়া হাউসকে আবার রিকোয়েস্ট যে এটাকে সেন্সিটাইজ করবেন না এবং একটু রেসপন্সিবল এবং সেন্সিবল রিপোর্টিং করুন প্লিজ। Thank you.